মীনাক্ষীর ফটো আছে। সীমা।
কার বয়সটা কইছিল উনিশ? বাড়ি কোথায়?
বাড়ি হ্যাঁ, বাড়ি দেশের বাড়ি চাঁদপুর।
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ।
আচ্ছা, তো তোমরা আহ, কজন তোমরা এখানে আসছো থানাতে?
আমরা এখানে তিনজন আসছি।
হ্যাঁ, তোমরা মানে কেন আসছো, কিভাবে আসছো?
এখানে আসছি একজন ছেলের মাধ্যমে, তো ফেসবুকে পরিচয়। তো মানে ও আমাকে বোন ডাকছে, আমি ওকে ভাই ডাকছি, এতটুকু। আর আরেকজন আমার আমার মাধ্যমে আর আর তিনজন আছে, আর দুইজন আছে। তো একজনের বয়ফ্রেন্ড লাগে, তো ও নাকি ও মেয়েটাকে বিয়ে করবে। তো বিয়ে করার মাধ্যমে তো আমরা দুজন আসছি, কারণ আমার বলছে জব দিবে, আমাদের ফ্যামিলি নাই, ফ্যামিলির মাধ্যমে নাকি ওনার জব দিবে। তো এখানে ইন্ডিয়া এসে চাকরি করতে পারবো। তো ওর মাধ্যমে ওনার যোগাযোগ যোগাযোগ করতে করতে আমরা এতটুকু আসছি।
তোমাদের বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আমার আমার আব্বু আব্বু মারা গেছে, আম্মু মারা গেছে ছোটবেলা। আমার দুইটা ভাই আছে, ওদের সাথে কোনো কন্ট্যাক্ট নাই। তো এখন ওদের সাথে আর পরিচয় নাই।
বাংলাদেশে একাই থাকতে?
হ্যাঁ, আমি বাংলাদেশে একাই।
তো তোমাদের বাংলাদেশে আহ, তিনজনের বা- বাড়ি কি ঢাকাতে?
হ্যাঁ, আমার একটা ফ্রেন্ডের বাসা হচ্ছে কুমিল্লা, তো আরেকটা ও হিন্দু, ওর বাসা হচ্ছে রামপুরা।
মানে এখানে যে আসছো, কিভাবে আসছো?
এখানে আসছিলাম একটা পাহাড়ের উপরে দিয়ে এদিকে আসছিলাম। তো যে ভাইয়া মানে আসছি আজকে, এখানে আসছি আজকে, আর এদিকে আজকে তিন দিন হয়।
কবে কবে আসছো? আচ্ছা, জঙ্গল দিকে হাইটে আসছো।
হ্যাঁ, জঙ্গল দিয়ে হাইটে আসছি।
হুম। কি ডকুমেন্টস ডকুমেন্টস কি আছে তোমার?
ধর্মনগর কেন আসলে?
হ্যাঁ,
কি কাগজপত্র কিছু আছে তোমাদের কাছে?
আমাদের কাছে যে একটা এইখানে আসার জন্য একটা কাগজ ইয়ে করে দিচ্ছে, চাপাই ওই কাগজটা আর আধার কার্ড।
কি কাগজ বানাই দিছে? তিনজনেরই আছে?
হ্যাঁ হ্যাঁ, তিনজনে বানাই দিচ্ছে।
কে বানাই দিছে এটা?
ওইটা ওই যে ভাইয়ার মাধ্যমে আসছি, ওই ভাইয়ার নাম হচ্ছে গা ইয়া, নাম একটু মনে নেই।
নাম কি ওর? বাড়ি কোথায় এটা?
ইন্ডিয়া বাড়ি, কলকাতা।
কলকাতা বাড়ি।
হুম, কলকাতা মানে পার হয়ে।
তোমার বয়স কত?
আমার বয়স উনিশ।
আচ্ছা, কোথায় বাসা? উনিশ।
না, খাওয়া দিতে না। এই এই মাথা তুলো।